আসলে নামাজের যতগুলো সুন্নত আছে, চাই সেটা ভিতরের হোক বা চাই সেটা বাহিরের হোক, এই সব সুন্নতগুলোর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ সুন্নত হলো কাতার সোজা করা। কিন্তু বর্তমান সময়ে দেখলে দেখা যায় অন্যান্য সুন্নতের প্রতি যেই রকম আমাদের অনীহা, এর চেয়েও বেশি অনীহা মনে হয় এই কাতার সোজা করার ক্ষেত্রে। বর্তমান সময়ে কাতার সোজা করার জন্য দাগ দেওয়া আছে, যেন আমরা প্রত্যেকেই কাতার সোজা করতে সহজ হয়, এজন্য মসজিদে মসজিদে সব মসজিদেই দাগ দেওয়া থাকে। কিন্তু এই দাগ থাকা সত্ত্বেও আমরা কাতার সোজা করার ক্ষেত্রে গুরুত্ব প্রদান করি না। অথচ কাতার সোজা করা নামাজের এই সম্পর্কে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বহু সংখ্যক হাদিসে এর গুরুত্ব বুঝিয়েছেন। শুধুমাত্র বলে গুরুত্ব বুঝিয়েছেন এমন নয়, বরং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে করেও দেখিয়েছেন। বাকায়দা নামাজে ইমামতি করার সময় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুরুর দিকে সাহাবায়ে কেরামের কাতারগুলোকে সোজা করতেন। হযরতে নোমান বিন বাশির রাদিয়াল্লাহু তাআলা আনহুর সূত্রে বর্ণিত, তিনি বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের কাতারগুলোকে এমনভাবে সোজা করতেন, মনে হয় যেন ধনুকের মধ্যে তীর সোজা করা হচ্ছে, এমনভাবে সোজা করতেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক সময় যখন বুঝতে পারলেন যে আমরা কাতার সোজা করার বিষয়টি শিখে গিয়েছি, তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাতার সোজা করিয়ে দেওয়া এই কাজটাকে এখন বাদ দিলেন। তো একদিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজে আসলেন, দাঁড়িয়ে গেলেন, তাকবীরে তাহরিমা আল্লাহু আকবার বলে নামাজের ঢুকবেন, এর আগ মুহূর্তে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখেন একজন ব্যক্তির বক্ষ বুক কাতার থেকে সামনের দিকে অগ্রসর হয়ে গেছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা দেখার সাথে সাথে নামাজ শুরু করা বাদ দিয়ে সাহাবায়ে কেরামের দিকে মুখকে ফিরিয়ে বললেন, ইবাদাল্লাহ লাতুসাউন্না সুফুফাকুম আও লা ইউখালিফান্নাল্লাহু বাইনা উজুহিকুম।
হে আল্লাহর বান্দারা, তোমরা তোমাদের কাতার সোজা করো, আর না হয় আল্লাহ তোমাদের চেহারাটাকে পরিবর্তন করে দিবেন, বিকৃত করে দিবেন। মুহাদ্দিসিনে কেরাম বলেন, কাতার সোজা না করলে যে আল্লাহ তাআলা চেহারা বিকৃত করে দিবেন, এটা হতে পারে আল্লাহ পাক রব্বুল আলামিন হাসরের ময়দানে আমাদের যারা কাতার সোজা করে না তাদের চেহারাগুলোকে আল্লাহ তাআলা বিকৃত করে দিবেন। যে সাইডে চেহারা থাকে এই সাইড থেকে ঘুরাইয়া পিছন সাইডে দিয়ে দিবেন, যারা কাতার সোজা করবে না। এই হাদিসটাতেই অন্য জায়গায় এরকম আছে, লাতুকিমুন্না সুফুফাকুম, তোমরা তোমাদের কাতার সোজা করো, আর না হয় লায়ুখালিফান্নাল্লাহু বাইনা কুলুবিকুম, আল্লাহ তাআলা তোমাদের অন্তরের মাঝে বিভেদ পয়দা করে দিবেন। তো কাতার সোজা না করলে পরস্পরের মাঝে বিভেদ সৃষ্টি হয়, দ্বন্দ্ব সৃষ্টি হবে। কাতার সোজা থাকলে পরস্পরের মাঝে মোহাব্বত সৃষ্টি হবে। এজন্য কাতার সোজা করা এটা কত বড় গুরুত্বপূর্ণ বিষয় আপনি চিন্তা করেন। এই যে আমলটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামের কাতার সোজা করে দিতেন, এভাবে শিখাইছেন, তারপরে বাদ দিছেন। খোলাফায়ে রাশিদিনের যুগেও ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাকায়দা কাতার সোজা করতেন। কাতার সোজা করার জন্য ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কয়েকজন মানুষ নিযুক্ত করে রেখেছিলেন। এই কয়েকজন মানুষ প্রত্যেকটা কাতারে গিয়ে গিয়ে মানুষদের কাতার সোজা করত, এই প্রান্ত থেকে ওই প্রান্ত ঘুরে ঘুরে কাতার সোজা করে দিত। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে এমনও বর্ণিত আছে, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজে খুব এহতেমামের সাথে সামনের কাতারটাকে দেখতেন, কারণ ইমাম সাহেব তো সামনের কাতারে থাকে, সামনের কাতারটা তার পাশে থাকে, যার কারণে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সামনের কাতারের প্রতি লক্ষ্য করতেন যে সোজা আছে কিনা। হাতে দুর্রা থাকতো, চাবুক থাকতো বা বেত থাকতো। যদি কেউ কাতার বেঁকা করে, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে এই বেত দ্বারা বা চাবুক দ্বারা আঘাত করতেন, কারণ তিনি খলিফা ছিলেন। আমরা তো আর করতে পারবো না, আমরা হইলাম শুধুমাত্র নামাজ পড়াই, আর উনি যেহেতু খলিফা ছিলেন এজন্য ওনার ওই পাওয়ার আছে। এজন্য দেখেন আপনি যে কতটা গুরুত্বপূর্ণ বিষয়। অন্যান্য নামাজের কোনো সুন্নতকে এমনভাবে গুরুত্ব দিয়া শিখাইছে এরকম কোনো নজিরই নাই, দৃষ্টান্তই নাই, কিন্তু এই সুন্নতটাকে এত গুরুত্ব দিয়েছেন। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও কাতার নিজে সোজা করে দিতেন এবং লোক ঠিক করে রেখেছিলেন কাতার সোজা করছে কিনা, ঠিক মতো হয়েছে কিনা এটা দেখার জন্য। তাহলে সাহাবায়ে কেরাম এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই আমল ছিল।